হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটা বিএস খতিয়ানের পূর্ণাঙ্গ হিসাব বের করব। যে বিএস খতিয়ানের টোটাল জায়গার পরিমাণ হচ্ছে উনচল্লিশ শতক এবং মালিক হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন মালিক। আটজন মালিককে কতটুকু জায়গা পাবে তার আমরা পূর্ণাঙ্গ একটা হিসাব বের করব। তার আগে হিসাব বের করার আগে আমাদের একটু বেসিক জানতে হবে। বেসিকটা হচ্ছে বিশ তিলে বিশ তিলে হয় এক কণ্ঠ বা ক্রান্তি, যে নামে ডাকুক না কেন বিশ তিলে হয় এক কণ্ঠ। কণ্ঠ রেখা হয় এভাবে। তারপরে তিন কণ্ঠ হয় এক কড়া, কড়ার চিহ্ন হয় খতিয়ানে ঠিক এইভাবে, এবং চার কড়াই হয় এক গন্ডা। গন্ডার চিহ্নটি সাধারণত অঙ্কে লেখা হয়। হ্যাঁ, তিন বা চার পাঁচ, হ্যাঁ আমি পাঁচ দিয়ে দিলাম, এইভাবে গন্ডার চিহ্নটি এভাবে লেখা হয়। আর বিশ গন্ডা হবে এক আনা, আনার চিহ্নটা এভাবে হবে। তার মানে আনার চিহ্নটা লিখতে গেলে এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, তারপরে হয় পাঁচ আনা, এরকম ছয় আনা হবে এরকম, সাত আনা হচ্ছে চার প্লাস তিন সাত আনা, তারপর আট আনা, তারপর হচ্ছে নয় আনা, নয় আনা দুইটা আট মানে চার চার একটা চার, একটা চার আনা, চার সাথে এক যোগ করলে পাঁচ আনা, পাঁচের সাথে দুই যোগ করলে ছয়, এই যে চার সাথে দুই যোগ করলে ছয় আনা, আবার চার সাথে তিন যোগ করলে সাত আনা, চার চার আট আনা, এটা হবে নয় আনা, দুইটা চার এবং একটা এক নয় আনা। এরপরে দশ আনা, দুইটা চার চার আট দশ আনা, তারপর এগারো আনা, এগারো আনাটা এগারো আনাটা হবে দুইটা চার চার আট একটা তিন, এগারো আনা। এরপর বারো আনা, বারো আনাটা হবে ঠিক এভাবে বারো আনা। তেরো আনা, তেরো আনাটা হবে ঠিক এভাবে বারোর সাথে এক যোগ করলে তেরো। তারপর চোদ্দো আনা, চোদ্দো আনাটা হবে এভাবে দুই যোগ করলে চোদ্দো। এরপর পনেরো আনা, পনেরো আনাটা হবে বারোর সাথে তিন যোগ করলে পনেরো। এরপর ষোলো আনা, ষোলো আনা মানে এক টাকা, এটা ষোলো আনা একটা পূর্ণাঙ্গ খতিয়ানের হিসাব। হুম, এখন আমরা জানবো জন্য দ্বিতীয় আরেকটা ফর্মুলা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে ষোলো আনা, ষোলো আনা মানে এক টাকা পুরো অংশ। তারপর তিনশো বিশ গন্ডা সমান ষোলো আনা, তিনশো বিশ ঘন্টা সমান ষোলো আনা। তারপর বারোশো আশি করা সমান ষোলো আনা। তারপর জানতে হবে তিন হাজার আটশো চল্লিশ কণ্ঠ সমান ষোলো আনা। তারপর কণ্ঠ অথবা ক্রান্তি যে কোনো একটা বললে হয়। তারপর ছিয়াত্তর হাজার আটশো তিল সমান ষোলো আনা। এই ফর্মুলা দুইটা ভালোভাবে জানতে পারলে আমরা ইজিলি খুব সহজেই খুব সহজেই খতিয়ানের হিসাবগুলো বের করতে পারবো। এখন আমরা এই খতিয়ান থেকে যে কোনো একজনের একটা হিসাব বের করে দেখাবো, তাহলে আপনারা ইজিলি বুঝতে পারবেন। এই খতিয়ান থেকে আমরা যে কোনো একজনের হিসাব বের করব। আমরা এখান থেকে হেদুমিয়ার হিসাবটা বের করি। হেদুমিয়া পাবেন ছয় আনা নয় ঘন্টা এক কটা এক ঘন্টা, অথবা যে কোনো একজন কালামির হিসাবটা বের করি, এক আনা ছয় ঘন্টা দুই কটা দুই ঘন্টা, যে কোনো একজনেরটা বের করতে পারি। হেদুমিয়ারটা বের করি, দেখা যাক। হেদুমিয়ারটা পাবে ছয় আনা নয় ঘন্টা এক কটা এক ঘন্টা, ছয় আনা নয় ঘন্টা এক কটা এক ঘন্টা, তাহলে ছয় ইন্টু উনচল্লিশ, টোটাল পরিমাণ জায়গার পরিমাণ উনচল্লিশ শতক ডিভাইডেড বাই ষোলো প্লাস ছয় আনা নয় ঘন্টা নয় ইন্টু উনচল্লিশ ডিভাইডেড বাই তিনশো বিশ ঘন্টায় তিনশো বিশ ঘন্টা ষোলো আনা প্লাস ছয় আনা নয় ঘন্টা এক করা এক ঘন্টা এক করা এক ঘন্টা এক ইন্টু উনচল্লিশ ডিভাইডেড বাই বারোশো আশি প্লাস এক ইন্টু উনচল্লিশ ডিভাইডেড বাই তিন হাজার আটশো চল্লিশ ঘন্টা সমান পনেরো দশমিক সাত ছয়। তার মানে হেদুমিয়া পাবে এই উনচল্লিশ শতাংশ জায়গা থেকে হেদুমিয়া পাবেন পনেরো দশমিক সাত ছয় শতাংশ হেদুমিয়ার অংশ। এভাবে আমরা বাকিগুলো বের করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।